আফিফা বাইরে গেলেই মজা, শুধু মজা। এই যে কতগুলো চকলেট আনছে, আবার ক্লিপ আনছে, মাথার ক্লিপ, মাথার ব্যান্ড, এই যে মাথার ব্যান্ড, তারপরে আনছে মেহেদি। মেহেদি দেওয়ার জন্য বাচ্চা পাগল হয়ে রয়েছে, ওনাকে মেহেদি দিব, মেহেদি দিব। রাখো, আমি আনছে দিই। এখন আনছে দুই দাঁতের ক্লিপ। কত যে বাচ্চারা সাজগোজের জিনিস লাগে, ছোটো মানুষ বাইরে গেলে শুধু মজা, বাইরে গেলে শুধু মজা।
হ্যাঁ, আবার কি ব্যান্ড কিনছি?
আবার কি ব্যান্ড কিনছে, আবার বলে, নিজে বলে
হেয়ার ব্যান্ড।
হেয়ার ব্যান্ড বলে, আমার থেকে ভালো চিনে। এই যে ক্লিপ পরে দে, ক্লিপ পরে দে, ক্লিপটা পরে দি।
আরে মেহেন্দি কোন কোন তেলে পরে দিয়েছ? ফুল কিলি, ফুল কিলি।
সুন্দর ক্লিপ, এই যে সুন্দর ক্লিপ, হ্যাঁ ফুল ক্লিপ। দেখি এই সাইডে একটা পরে দিই, এই সাইডে এটা পরাবো, আগে এটা পরালি।
না না
এই যে, এই যে, এই যে, এ কেমন হয়েছে এখন আফিফাকে দেখুন।
না, এখন এখন দাও, এখন দাও।
আবার এটাও পরবা, দুইটা ক্লিপ একসাথে দেখি।
হ্যাঁ, একটা ক্লিপ করে মাথা।
এ আল্লাহ আল্লাহ, সব লাগাই ফেলছে, সব ক্লিপ লাগাই ফেলছে, মাথার মধ্যে ব্যান্ডও লাগাই ফেলছে, রাউন্ড ব্যান্ডও লাগাই ফেলছে। এতগুলো পরে মানুষে
মেহেন্দি দাও।
আবার মেহেদিও দিব। এইগুলো এইগুলো আফিফা কেমন লাগে।
মেহেন্দি, মেহেন্দি।
এখন দিব মেহেদি।
এটা এই যে এটা পিন খুলতে হবে না?
পিন তো খুলতে হবে, পিন খুলিতে দিতে হবে।
মেহেন্দি তখনও পাইছি না।
কে মেহেদি দেওয়ার জন্য কবে থেকে পাগল হয়ে গেছে আফিফা, মেহেদি দিব, মেহেদি দিব, মেহেদি দিব।
মেহেন্দি তখনও পাইছি না। মেহেন্দি দিতে মন চা
হাত দাও, মেহেদি দিতে মনে চায় ছোট মানুষের তো মনে চায় কেন?
ফুলা তৈরা দিবা।
এখন আফিফা মেহেদি দিবে, মেহেদি দেওয়া শেষ হলে আবার আপনার সাথে চলে। কি অবস্থা মেহেদি দেওয়ার জন্য, মেহেদি দেওয়ার জন্য দিব তো, শেষ করি না ফুলটা।
আন্ডুলে
মেহেদি দেওয়ার জন্য ছোট মানুষ এরকম পাগল হয় আমি আর দেখি নাই।
আন্ডুলে
আমি নাকি মেহেদি দিতে পারি না। আফিফা বলতে তুমি কি পারো না মেহেদি দিতে?
পারো না।
এই তো তুমি নড়াচড়া করতেছো, নড়াচড়া করার ফলে দেরি হয়ে যেতেছে। এই হচ্ছে আফিফার মেহেদি দেওয়া। দেখি।
না।
দেখি না।
ট্যাপটা দিবা।
হাতের মাঝখানে দেবা না না দেই, কিন্তু হাতের আঙ্গুলে দিতে হবে, সবগুলো আঙ্গুলে। আর মাথার মধ্যে কতগুলা ক্লিপ লাগাইছে, যতগুলা ক্লিপ আনছি, ব্যান আনছি, সবগুলা লাগাইছে। সবগুলো একসাথে পরে মা।
উল্টো দিবে।
হ্যাঁ।
উল্টো দিবে।
কি উল্টা দিকে দিব তো পরে আবার ওইটা শুকাইলো।
না, না।
ওইটা শুকানোর পরে আমি তো লাগিয়ে যাবে নিচে দা।
না।
কিভাবে দিব?
এবার।
এভাবে দিতে পারবো না তো, এভাবে লাগিয়ে দেবো।
না।